দলের নির্দেশে BERS কমিটি গঠন ও রোজা ইফতারের আয়োজন জঙ্গিপুর বিধানসভায়। জাকির হোসেনের নেতৃত্বে অনুষ্ঠিত হল জনতার দরবারে। উপস্থিত বিধায়ক জাকির হোসেন মহাশয়, ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ার খাতুন মহাশয়, বিভিন্ন শাখা প্রশাখা সংগঠক নেতৃত্বগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য ইফতার পার্টি রাখা হয়েছে। সমস্ত মানুষ ইফতার করবে, হিন্দু, মুসলমান, সকল খ্রিস্টান, জৈন যারা আছে। আমরা মানব মানবের সেবা করতে চাই, তাই আমরা একসাথে করব। এবং 4 তারিখে আমরা মিছিল দেখেছি, মহা মিছিল দেখেছি জঙ্গিপুরের বাসীকে, যে আমরা এখান থেকে বার্তা দিতে চাই সারা ভারতবর্ষের মানুষকে যে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান নয়, আমরা ইন্ডিয়ান হিসেবে বাঁচতে চাই এবং আমরা এলাকায় শান্তি চাই। আমরা চাই না বিজেপির মতন দুটো গরম কথা বলে সাধারণ মানুষকে উত্তেজিত করে তাদেরকে বিপদে ফেলতে। আমরা চাই প্রতিটা মানুষ শান্তির ভিতরে থাক, যাকে মানুষ ভালো লাগে ভোট দিবে, কিন্তু এই শান্তির বাতাবরণকে যে নষ্ট করছে তাদের আমরা ধিক্কার জানিয়ে আমরা 4 থেকে মিটিং করছি, মিছিল করছি। আমরা চাইব সমস্ত মানুষ, শ্রেণীর মানুষ আসবে। তাই আমরা সকল মানুষকে ধন্যবাদ জানাচ্ছি তার আসার জন্য। আসার জন্য উগ্র আগ্রহ আপনারা দেখতে পেলেন যে মানুষ কত হাজার মানুষ হবে, গোটা জঙ্গিপুর অচল হয়ে যাবে, এই বলতে পারি।
রাজ্যে স্যার বিভাজনকারী রাজনীতির একেবারে তুঙ্গে, তাদের বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, যারা বিভাজন করে, হিন্দু হোক মুসলমান হোক, আমি কিন্তু একজন বিধায়ক, কোনো মানুষের নয়, আমি মানুষের বিধায়ক।
বার্তা দিচ্ছেন।
আমি হিন্দুরও নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, আমি হলাম মানুষের বিধায়ক। তাই মানুষ মানবের সেবা করাই আমার ধর্ম। তাই আমরা যারা বিভাজন করছি তাদেরকে আমরা ঘৃণা করছি, তাদেরকে আমরা প্রতিবাদ করছি। তাই প্রতিবাদের জন্যই 4 তারিখ মিছিল দেখেছি যে আমরা সর্বধর্ম নির্ণয় সকল থাকবে, হিন্দু থাকবে, মুসলমান থাকবে, খ্রিস্টান থাকবে, জৈন থাকবে, পাঞ্জাবি থাকবে, সকল থেকে আমরা দেখাতে চাই যে ঐক্যের বার্তা বড়, যে মানুষ যে এক এবং মানুষের জন্য সব কিছু, তাই মানুষের সেবার জন্য আমরা সেই প্রতিবাদ।
4 তারিখ কয়টার সময় স্যার?
4 তারিখ টাইমটা আপনারা জেনে নেবেন পরে।
এই কমিটির নাম আপনাদের সামনে প্রস্তাব আকারে রাখছি, আমি নামগুলো আপনাদের কাছে বলছি। অ্যাসেম্বলির অন্তর্গত যে 8টা জিপি, তার মধ্যে হচ্ছে আমাদের এমএলএ জাকির হোসেন সাহেব, আমাদের বিধানসভার বিধায়ক গৌতম ঘোষ ব্লক প্রেসিডেন্ট, এমডি মুখলেস শেখ, মানোয়ারা খাতুন পঞ্চায়েত সমিতির সভাপতি, হাজরা সুলতানা আমাদের সুতিওয়ান পঞ্চায়েত সমিতি, এবং হচ্ছে শ্রাবণী মাঝি সরকার জেডপি মেম্বার, হচ্ছে প্রশান্ত সরকার ZP member, Montu Rahman ZP member, Chesmina Parvin ZP member, Raja Mehedi Hasan যুব প্রেসিডেন্ট, লোকমান খান মানে লাগি হচ্ছে ট্রেড ইউনিয়ন প্রেসিডেন্ট, হাসিনা খাতুন, ঈশা দাস মহিলা block leader, Arijit Pandey block leader, Supriyo Das যুব প্রেসিডেন্ট সুতি, ফরিদ শেখ অঞ্চল প্রেসিডেন্ট, প্রণব দাস অঞ্চল প্রেসিডেন্ট, বিদ্যুৎ কুমার সরকার অঞ্চল প্রেসিডেন্ট, এমডি ইব্রাহিম শেখ অঞ্চল প্রেসিডেন্ট, চঞ্চল নন্দী অঞ্চল প্রেসিডেন্ট, কামারুল শেখ অঞ্চল প্রেসিডেন্ট, খায়রুল ইসলাম অঞ্চল প্রেসিডেন্ট, সঞ্জয় সাহা অঞ্চল প্রেসিডেন্ট, আজিজ শেখ কোঅর্ডিনেটর, শেখ আরিফুল্লাহ বকুলদা মাইনরিটি সেলের ব্লক প্রেসিডেন্ট, সাবিনা বিবি প্রধান, অমিত সরকার, মেহের শেখ, ইয়াকুব আলী, মীরা মাঝি, মঞ্জুর আলী, এগুলো সব প্রধান। এটা কি? না, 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 আমাদের বিবি প্রধান রানীনগরে, হ্যাঁ, পার্বতী মুর্মু মির্জাপুর, পঙ্কজ মাঝি পিএস পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের এগুলো পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, রণজিৎ হচ্ছে, রণজিৎ আছে, রুনা বিবি, আশা হালদার, শ্রীরাম সরকার, আমিনা বিবি, রীতা মণ্ডল, শাহনাজ বেগম, উজ্জ্বল মণ্ডল, ইব্রাহিম শেখ, না, এটা কি নাম রেখেছে? আনোয়ারা বিবি,
আনোয়ারা, আনোয়ারা হয়ে আছে।
রীতা সাহা চৌধুরী, মৌসুমী বিশ্বাস, রুনা লাইলা বিবি, টুটুল সাহপাড়ি, জুয়েল শেখ, সুখেন হালদার, নাজিমুদ্দিন খান, সোশ্যাল মিডিয়ার আমাদের বিধানসভা। এটা হচ্ছে আমাদের আটটা জিপি নিয়ে এখানে এই আমাদের কমিটি আপনাদের সামনে ঘোষণা করলাম। যদি সকলে সমর্থন করেন, হাত তুলে আপনারা সমর্থন করবেন সকলে। এখানে আমাদের ইলেকটোরাল।